আছে। ও ভাই রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন বন্ধুরা, একদম এই রে উঠছে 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 উঠছে।
ও
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদেরকে অনেক পুরানো পদ্ধতি দিয়ে মাছ ধরা। এই যে দেখেন, এই যে শামুক, তো শামুক বাঁধতেছে কেলা পাতার লগে। তো মূলত এটাকে শামুকের বড়শি বলে। তো শামুকের বড়শি দিয়ে সে আজকে এই যে খালে, তো খালে মাছ ধরবে। তো শামুকের বড়শি দিয়ে মূলত চিংড়ি মাছই পাওয়া যায়। এই যে দেখেন, এই যে একটা হাজি, তো হাজি দিয়ে সে খেয়াও দিব, তারপর মাছ উঠাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতেই থাকুন। এই যে বন্ধুরা, আমরা এখন যাবো বড়শিগুলা পাততে। যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, সে বড়শিগুলা পাততে আছে। হুম, আজকে খালে হবার জোয়ার উঠছে, তো অনেক স্রোত কিন্তু খালের ভিতরে। দেখেন, যে দেখেন এক এক করে কিন্তু আমরা বড়শিগুলা পাততে আছি। তো পাতার পরে দেখাবো এতে মাছ ওই যে শামুকগুলা খাইতে আসবে। খাইতে আসলে তো আমরা হাজি দিয়ে ধরার চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দেখেন মাছ আছে ওইটার লাগে। তোকে এখন খেয়া দিবে, চালু করে দিব। আছে, এস নাই ওই বিল বেড়া। এই যে দেখেন বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ, উড়ো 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 আরে কর। এই যে দেখেন বন্ধুরা, একদম কিন্তু টাটকা চিংড়ি মাছ। ও ও মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, আর একটা বড়শি, ওই বিল না বেড়া। এই যে দেখেন উঠছে। এই যে দেখেন বন্ধুরা, মাছ ধোয়ার জন্য যে কলা পাতা দিয়া ই বানাইতেছি, মাছ ধোয়ার ধোয়ার বান্ড। এই যে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ইন্দা কাটতে মাথাটা, মাছ ধোয়ার বিশেষ পদ্ধতি, মাছ ধোয়া সেটার ভিতরে কই মাছ কই দেখায়, ওই যে মাছ উঠছে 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 উঠছে। ওই যে ও দর্শক দেখেন একদম তাজা, ও সেরা হইছে,
ও এ দাঁড়া,
দাঁড়া সেরা ল বান্ডার মধ্যে। এই যে দেখেন পাশে কিন্তু আর একটা বড়শি পাতা আছে। তো মোটামুটি আমরা দুইটা চিংড়ি মাছ পাইছি, দুইটা চিংড়ি মাছ পাই গেছি অলরেডি। কই কই, এই যে দেখেন, এই যে দুইটা মাছ। পাশে কিন্তু এই যে আমাদের আর একটা বড়শি পাতা আছে। এই এই যে দেখেন, হুম, উঠছে উঠছে উঠছে, আছে আছে। এই যে দর্শক খুদা আছে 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 আছে, দে দে আস্তে আস্তে দে দে দে, উড়ে কিনে দেখ, এই যে উড়ে উড়ে ওই দেখ আছে। আরে এটাও খালি।
ঘুরিও সেরকম করে না।
দর্শক বড়শিটা কিন্তু খোড়াইতে আছে, দেখি মাছ ওঠে কিনা। এই আছে না গেছে গিয়া আছে। ও বাই রে বাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন বন্ধুরা একদম রে, ও মাশাল্লাহ।
ও
এই যে দেখেন একদম এই যে গলদা এই শলা চিংড়ি মাছের ছাও।
রুক যা।
ও দেখেন বন্ধুরা মাশাল্লাহ, অনেক লোহ রাখি মাছটারে। বন্ধুরা মাছ রাখার একদম টেকনিক আলাদা। অলরেডি আমরা তিনটা মাছ কিন্তু পেয়ে গেছি। দেখেন কলা পাতারি দেয়া আমরা পুরানো পদ্ধতি আমরা ব্যবহার করতেছি আজকে মূলত আপনাদের দেখানোর জন্য। দেখেন বড়শিগুলো খালে কিন্তু আজকে অনেক স্রোত, তো স্রোতের কারণে মাছ মানে আজকে একটু কম আছে আছে আছে। ওই যে বন্ধুরা ওই যে বড়শিটা, ওই যে ওটা মনে হয় সম্ভবত মাছ আছে। তো ওইটা খেওয়া দেওয়ার কোনো প্লেস নেই ভালো কোনো। একটু একটু ওই পাশে হ্যাঁ হ্যাঁ এই যে আছে। এই ও লই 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 লই, ও মোটামুটি প্রত্যেকটা দেখেন একদম, এটা কিন্তু চিংড়ি মাছটা ছোট।
ও গুড়া চিংড়ি
এই যে দেখেন একদম এগুলো আমরা ছোটোকালে প্রায় ধরেছি, আমি নিজেও ধরেছি। এই যে দেখেন রাখি বান্ডের ভিতরে যে বন্ধুরা, যে এই বড়শিটা কিন্তু খোড়াইতেছে। হ্যাঁ এই যে দেশ দেশ দ্রুত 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 দেশ, ওই আছে আছে আছে, ও একদম খালি। এই বড়শিটা দুই ফিরে দুই ফিরে খালি।
এই যে গাছের ভিতরে
তো গাছের মূলত গাছের কারণে মানে খেয়ে দেওয়া যায় না, সেই জন্য মাছটা ধরাও যাইতেছে না। এই যে দেখেন আবারও সেই বড়শিটা কিন্তু খোড়াইতেছে। দেখি বড়শিটা, ও মাছ মনে হয় আছে না গেছে গেটা, আরে গেছি গে মাঠ খোট মারছিল মাছটাই।
এরা
এই যে একদম একদম গুড়ি গুড়ি মাছ ক্যামেরায় দেখা যায় না।
একদম পিচ্ছি।
খাতে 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 উড়া, ও ওঠে নাই। আছে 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 আছে, উড়া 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 উড়া, এ আছে, রে নাই। বড় সিঙ্গুর বড় সিঙ্গুর বড় সিঙ্গুর বড় সিঙ্গুর উড়া, দেখ উঠছে নি, উঠছে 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 ওই উঠছে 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 উঠছে।
ও
অনেক চেষ্টা পর ও দেখেন দর্শক, তো অনেকক্ষণ পর পাইলাম আবার একটি চিংড়ি মাছ।
সফলতা, অনেকক্ষণ বসে থাকার পর পাইলাম।
তো পুরো ডিম ভর্তি চিংড়ি দেখেন, এই যে একদম।
ও খালি খোড়ায় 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 খোড়ায়। হুম হুম নিচে দিতে দে। উঠছে উঠছে, এই যে এই যে উঠছে, ছোট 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 মাছ, এই যে ছোট চিংড়ি দেখেন। থাক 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 থাক, এই যে দেখেন একদম ছোট চিংড়ি মাছ। হুম খালি। উড়ো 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 উড়ো, এই এই বড় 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 বাবা রে, কাড়া আছে। এই যে
অনেক চেষ্টা রে।
দেখেন দর্শক, এককালে তরতাজা চিংড়ি মাছ। এই যে আর চালু চালু দেখ, এই যে দেখেন মাছ আজকের নেই। কয়টা মাছ পেয়েছি? দুই চার ছয় সাতটা মাছ পেয়েছি। কই সর দেখি। এই দেখুন মারা গেছে তো ওই মাছটা, জীবিত এইটার ছোটটা। এই যে দেখেন বন্ধুরা, এই যে ইউনিক পদ্ধতিতে মাছ ধরলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।